So good morning, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, আর শীতকাল যেহেতু, আমার এই শীতকাল বেলাতে প্রত্যেক দিন late করে ঘুম থেকে উঠতে হয়। তো যেহেতু আজকে আমাদের স্টোরে খাওয়া দাওয়া রয়েছে, তার জন্য রান্নাবান্না হয়নি বাড়িতে। আর সেই জন্য মাও যে সকাল সকাল উঠে গেছে ঘুম থেকে, উঠে গিয়ে জামা কাপড় কাচাকুচি যা কিছু করার ছিল সব কিছু করে নিয়েছে। এখন ধরে পুজো, বাইরে গিয়ে এখন ঠাকুরের বাসন ফাসনগুলো ধুচ্ছে। আর এখন বাজে প্রায় নটা দশ, আর ট্রেন হচ্ছে নটা তেইশে। তো চলো গাইস, ব্লগটা কন্টিনিউ রাখছি। আর আমাকে এখন দৌড়া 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 স্টেশনের দিকে যেতে হবে। তো আজকে আবারও সেই এরকম ওয়েদার, কোনো মেঘ নেই। আর এখানে হচ্ছে আমাদের কুকুরদের আওয়াজ। এখনও এখানে অনেক বাড়িতে সব ঘুমাচ্ছে। এখন প্রায় নটা পনেরো বেজে গেছে। তো এখনও আমাদের এলাকাটা শান্ত। সকালে উঠে স্নান করাটা যে এতটা কষ্টকর, শীতকালে আগুনের মতো ধোঁয়া বেরোয়। আমি এখন এখান থেকে শর্টকাটই মারি। ট্রেন আছে নটা তেইশে, এখনও ট্রেন দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের এখানকার সন্তোষী মায়ের মন্দির। তো চলো এখন যাচ্ছি স্টেশনের দিকে। সো এখানে অলরেডি ট্রেন চলে এসছে। এখন প্রায় নটা চব্বিশ বেজে গেছে, এক minute train late. So finally guys train থেকে নেমে গেছি। আর ওয়েদারটা দেখছো, এখানেও দেখছি সেম দে, আর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমার কিন্তু প্রত্যেকদিন যাওয়ার সময় এই লাল বাড়িটাকে হেভি লাগে দেখতে। এখানে কিন্তু অনেক ভালো ভালো ডাক্তার বসে, দাঁতের ডাক্তার, ঠিক আছে, তারপর জেনারেল ডাক্তার, বিভিন্ন স্পেশালিস্ট ডাক্তার। লাইফ লাইনে বালিগঞ্জ স্টেশন থেকে একটুখানি ডিস্টেন্সে এই যে কিছু কিছু গলিগুলো আছে, যেখানে নতুন নতুন বিল্ডিং হচ্ছে, আর এই জায়গাগুলো শান্ত পরিবেশ। এখানকার এই গলিগুলো দেখছি বালিগঞ্জের প্রপার এই সাইডের থেকে অনেক শান্ত পরিবেশ। আর আজকে রবিবার ছিল ঠিকই, কিন্তু যে বসার জন্য জায়গা পাইনি। আজকে মায়ের অনেক কষ্টটা কমে গেছে, কারণ অন্যান্য দিনের মতো তাড়াহুড়ো করে আজকে রান্নাবান্না করতে হয়নি। সো গাইস দেখতে পাচ্ছ এখানে এখন ফটোশ্যুট করা হচ্ছে, এখানে প্রি ওয়েডিং শ্যুট করা হচ্ছে। আর একটা জিনিস, আমার যখন বিয়ে হবে তখন আমি সেম জিনিসটা করবো। এই একমাত্র শীতকাল এমন একটা সময় যেখানে রবিবার দিনটা একটু স্পেশাল হয়ে থাকে প্রত্যেকটা মানুষের কাছে। রিসেন্টলি জাস্ট দুদিন হয়েছে গড়িয়াহাটের মোড়ে কিন্তু Khosla Electronics ওপেন হয়েছে। তো যারা যারা তোমরা জানো না, দেখে নাও, এখানে Khosla Electronics ওপেন হয়েছে। আর এখানে এখন নতুন নতুন ভালো ভালো অফার দিচ্ছে।
ভালো ভালো স্কিম চলছে এখানে এখন। তো এই স্কিমগুলো তোমরা অ্যাপ্লাই করার জন্য যারা যারা টিভি ফ্রিজ যা খুশি নেবে তারা তারা চলে আসো এখানে খোসলা ইলেকট্রনিক্সে। তো চলো, আমার এখন সময় হয়ে এসছে, মানে ডিউটিতে জয়েন করার সময় চলে এসছে। তো আমি এখন ডিউটি জয়েন করছি, আর মাত্র কুড়ি পা, তারপরে আমি স্টোরে ঢুকবো। এটা হচ্ছে আমাদের সব থেকে best running shoes. So guys, তোমরা যদি এই রানিং শুয়ের review চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও। প্রত্যেকটা শুয়ের review দেবো আমি এখানে, তার জন্য কমেন্ট করে জানাতে হবে। তো ফাইনালি তাদের ছুটি পেলাম। তো এখন স্টেশনের দিকে যাচ্ছি। নটা কুড়ি ট্রেনটা আজকে আর পাবো না, সেই দশটার সময় ট্রেন পাবো। আর দেখো, তোমাদেরকে যেটা সকালবেলার দিকে বলছিলাম, Khosla Electronics কালকেই জাস্ট উদ্বোধন করা হয়েছে, আর গড়িয়াহাটের ঠিক মেন রোডটাতে। আর এখন কিন্তু এখানে চলছে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়। তোমরা জানাও ইচ অ্যান্ড এভরিথিং, ইলেকট্রনিক্সের যে কোনো জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর আজকে ঠান্ডাটাও কিন্তু সেই মারাত্মক পড়েছে। প্রপার সিটিতে এখানে যেই লেভেলে ঠান্ডা ফিল করছি, তাহলে ভাবো আমাদের ওদিকে কীরকম হবে। kolkata থেকে দূরে বারুইপুর, মল্লিকপুর, নরেন্দ্রপুর, সোনারপুর, সুভাষগ্রাম এইসব জায়গায় বা লক্ষ্মীকান্তপুর লাইনে তাহলে কীরকম ঠান্ডা পড়েছে। এখনই এখানে প্রায় আঠেরো ডিগ্রি সেলসিয়াস, আজকের দিনের কথা বলছি। সো আজকে চাল নামার কথা ছিল, দোকান বন্ধ হয়ে গেছে। এখন প্রায় এগারোটা বেজে গেছে আর রাস্তাঘাট পুরো অন্ধকার। সবাই যে যার মতো ঘরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর সেই লেভেলের কুয়াশা পড়েছে। আর বিশেষ করে আমাদের এই হসপিটাল পাড়াটা রাত্রির নটা বাজতে না বাজতেই পুরো একদম কুপোকাত হয়ে যায়। এই তো সব দোকানপাট বন্ধ। অন্যান্য দিন এখানে একটা ছোটোখাটো খাবারের স্টল বসে, সেটাও আজকে বন্ধ হয়েছে। অনেক রাত্রি পর্যন্ত থাকে, কিন্তু আজকে দেখছি নেই। তো ফাইনালি বাড়ির গলিতে ঢুকতে পারলাম। সেই ঠান্ডা কত হতে পারে আইডিয়া টেম্পারেচার আজকে? আর এই হচ্ছে আমাদের এলাকা। দেখো, কেন জানি না আমাদের এখানকার এরিয়াটা রাত্রি নটার পরে পুরো শুনশান হয়ে যায়, সবাই যে যার মতো শুয়ে পড়েছে।
যেহেতু বেরোতে আজকে অনেক late হয়ে গেছে আমার, আর মা আমাকে সকালবেলা বলেই দিয়েছিল যে আজকে আসার সময় চাল নিয়ে আসবি, চাল বাড়িতে বাড়ন্ত, কিন্তু দুঃখের বিষয় দোকান বন্ধ হয়ে গেছে, তাই আজকে চালটা আনা হয়নি আমার। তো দেখা যাক, জানি না কী আছে না আছে ঘরে, গিয়ে দেখতে হবে। সেই ঠান্ডা পড়েছে, টুপিটাও আনতে ভুলে গেছি আজকে। আমাদের গলিতে ঢুকতে এখানে একটা লাইট, আর ওইদিকে আলাদা ব্যাপার, ওই দিকটায় সবসময় লাইট বারো মাস থাকে। এই হচ্ছে আমাদের গলি। দেখো রাত্রিবেলা এই মাঠটা কীরকম লাগে, যেই মাঠে আমরা দিনের বেলা খেলি। সেই ঠান্ডা পড়েছে আজকে।
মাথায় টুপি
হ্যাঁ, কি টুপি দিয়েছো আমাকে, তুমি ভুলে গেছি টুপি আনতে, টুপি নেই ব্যাগে।
তুই কেন ওই দে তো ব্যাগের ওই পিছনে টুপি দেওয়া রয়েছে দেখ, তাহলে তুই কেউ নিয়ে নিয়েছে, তাহলে ব্যাগেই আছে,
নেই, কে নেবে জানি না, কে নেবে ব্যাগে, কেউ কারো ব্যাগে হাত দেয় না।
ব্যাগেই আছে দেখ।
এতটা ঠান্ডা না, মাথার মধ্যে পুরো একদম কান ফান যেন বেজে উঠছে একদম।
রুমাল টুপি পায় না, ব্যাগের পিছনে টুপি রয়েছে।
চলো এখন হাত পা ধোবো আমি। সো ফাইনালি গাইজ হাত পা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর সেই লেভেলে ঠান্ডা পড়েছে আমাদের এখানে, আর বিশেষ করে অনেক কাঠের জানলাগুলো বাড়ি করার সময় লাগানো হয়েছে বলে প্রত্যেকটা জায়গাতে, তাও একটু ঠান্ডা থেকে রেহাই পাচ্ছি। যদি এর জায়গায় কাঠের জানলা লাগাতাম বা স্যাটার জানলা লাগাতাম তাহলে ভাবো কীরকম কনকনে ঠান্ডা। মা তাও ঘরের মধ্যে থাকছে, এখানে চাদর গায়ে দিয়ে রয়েছে। মা হচ্ছে এখানে লুচি বানাচ্ছে, লুচি আর প্লেন আলুর তরকারি দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। আর মা হচ্ছে এখানে নিয়ে এসেছে হচ্ছে লেবু। ও মা কত করে নিল কমলা লেবু?
ওই দশটা বোধ হয় আছে পঞ্চাশ টাকা।
কোত্থেকে নিয়ে এসছো? মল্লিকপুর?
এইখানটাতে না,
তাহলে আমাদের এখান থেকে বাজার থেকে কম দামে পেয়েছো নাকি? ঠিক এটা বেশি দাম নিয়েছে।
কমই নিয়েছে।
লেবুগুলো দেখছি ছোটো ছোটোই আছে, ছোটো ছোটো লেবু বলে আমার কম দাম নিয়েছে। এই হচ্ছে লেবু, কমলা লেবু। সো মা এখন এখানে গরম গরম লুচি দিয়ে দিয়েছে, আর দেখো লুচিগুলো কিরমভাবে ফুলেছে। এই দেখো লুচিগুলো ঠিক এইভাবে হয়েছে। তো আমার মা কিন্তু এইসব দিক থেকে খুব এক্সপার্ট, যেমন রান্না করে, যেমন টেস্ট রান্নার, আর তেমন এই ধরনের যে খাবার বলো, টমেটো রাইস বলো, মাকে আমি করা শিখিয়ে দিয়েছি। টমেটো রাইসটাকে যখন আমি মাকে করা শেখাই, মাও কিন্তু পুরো আমার মতো করে বানায়। তো আমি আমি যখন বানাতে পারি না বা ভালো বানাতে ভালো লাগে না টমেটো রাইস, তখন আমি মাকে বলি তুমি বানিয়ে দাও, আমি খাবো। তো এখন চলো এগুলো খেয়ে নিই। আর সন্ধ্যেবেলা তেমন কিছু খাওয়া হয়নি, আর দুপুরবেলাতেও সেরকমভাবে খেতে পারিনি, কারণ ভাত যেহেতু ঠান্ডা হয়ে যায়, আর বিশেষ করে শীতের সময় আজকে খেতেও late হয়ে গেছে, যেহেতু আমার প্রায় আড়াইটের মতো বাজে বেজে গেছিলো খেতে খেতে, তো তার জন্য আর খেতে ইচ্ছা করছিলো না।
আর এখন সেই পরিমাণে পেটের মধ্যে ছুঁচো ডন মাছ। আর তোমাদেরকে আজকে ভিডিওতে যা যা দেখালাম তোমরা দেখলে, তোমাদের যদি এই ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, একটা শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।